মিক্স করে নিলে মাছ খাবে ভালো মাছ খুব দ্রুত মোটা তাজা হবে পাওয়ার আমরা মূলত বলি যে মাছ বিক্রি করার এক দেড় মাস আগে থেকে খাওয়ানোর জন্য আপনারা মাছ বিক্রি এক মাস আগে পাওয়ার ফ্রিজ ডেলটা প্রতি কেজি খাবারে চার থেকে পাঁচ গ্রাম হারে দিবেন তো সেই ধারাবাহিকতাই আমরা এটা পাওয়ার ফ্রিজ জেল একটু দিয়েছি আর একটু দিব আর কি দিব দিয়ে সুন্দর করে খাবারটা মিক্স করার পরে এটা যেহেতু ডুবন্ত খাবার আমরা এটা পুকুরে ডুবিয়ে দিবো দেন ডুবিয়ে দিলে এই খাবার গুলো আমরা তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে দেখবো যে খাবার গুলো শেষ হয়ে গেছে অর্থাৎ মাছ খেয়ে ফেলছে তো আমরা ফ্রিজেলটা আবারও দিচ্ছি দেখেন এটা মধুর মতন দেখতে গাঢ় কিছুটা এটা যারা বলেন যে দেখতে কেমন হবে মধুর মতন থমথমে গাঢ় আর পরিমাণে দিব প্রায় এখানে কেজি খাবার হলে আমাদের মোটামুটি একশো থেকে দুইশো গ্রাম আমরা পাওয়ার ফ্রিজেল দিব এই যে এটা হচ্ছে পাওয়ার ফিস দেল এটা মূলত নন অ্যান্টিবায়োটিক একটা গ্রোথ প্রমোটর এটা দিলে আপনাদের মাছের ওয়েট গেইন হবে এবং মাছের মেটাবলিজম হবে মাছটা ফ্যাটেনিং হবে এটা ফ্যাটেনিং এন্ড ওয়েট গেইন এই দুটো হচ্ছে মূল স্লোগান আর কি মাছটাকে মোটা পাতলা দাও করবে দেখতে সে ফেটাং অনেক মোটা দেখাবে এবং ওজন বৃদ্ধি করবে এখানে বেনিফিট টা লেখা আছে যদিও ইংলিশে লেখা আপনারা অনেকেই বুঝতে পারবেন এবং এর ডোজ হচ্ছে পাঁচ থেকে ছয় এম এল পার কেজি ফিডে এটা মার্কেট করতেছে টি এম এগ্রো সায়েন্স বিডি ঢাকা বাংলাদেশ তো এটা হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট এটা মূলত ইন্ডিয়া থেকে আমদানিকৃত কি মেডিসিন এটার আমি প্রাইসটা আপনাদেরকে একটু দেখাই দেখেন এটা খুবই টাটকা প্রোডাক্ট আছে এটা নভেম্বর মাসে লঞ্চ হয়েছে এটার দাম খুবই কম প্রতি লিটারের দাম নয় আশি টাকা তো এই প্রোডাক্টটা খুবই হাই কোয়ালিটি তো এই যে এটা দেখেন এখন এই যে ভাসমান যে ড্রামটা দেখতেছেন এই ডামে করে এটা আমরা খাবারটা ডুবিয়ে দিব তো এটা অনেকেই ভাবেই ডুবিয়ে দিয়ে থাকেন আসলে এক একজনের পলিসি এক এইটা আমাদের পুরাতন একটা স্টে ডাম আমরা নতুন স্টে দিচ্ছি চার সাইডে পুরোটাই সম্পূর্ণ লোহার বা আমরা প্লেন শিট যেটাকে বলে আর কি প্লেন শিটের এটার সাইড সাইডে যদিও একটু কাঠ দেয়া আছে তো কার দেওয়া থাক আর প্লেন থাক সমস্যা নাই মিনিমাম পনেরো থেকে বিশ বছর এটা অনায়াসে টিকসই হবে এটা খুবই কোয়ালিটি ফুল একটি স্ট্রে তো এই স্ট্রে করে ঠিক আপনারা এভাবেই খাবার দিতে পারেন এভাবে খাবার দিলে আপনাদের খাবারটা অপচয় হবে না মাছ খাবে ভালো এইটাই যে দড়ির সাহায্যে যে জায়গায় কিন্তু আপনি এটা খাবারটা নিয়ে যেতে পারতেছেন দেখেন আমরা দড়ির সহযোগিতা নিয়ে এটাকে টেনে নিয়ে যাচ্ছি আহ পুকুরের মধ্যবর্তী খান থেকে একটু সাইড আর কি অর্থাৎ প্রায় পনেরো ফিট পার থেকে পনেরো ফিট দূরবর্তী অবস্থানে আমরা এটা ডুবিয়ে দিব এই যে এখন এটাকে ডুবে দেওয়ার প্রসেস চলতেছে দর্শক আপনারা যারা মাছ চাষ করছেন শীতকালে মাছ চাষে খায় না মোটা তাজা হয় না এটা একটা ধারণা আমাদের মাছ শীতকালে কম খায় এটা ঠিক শীতকালে কম খায় কিন্তু এই শীতকালে যে কম খায় এই জন্য মাছে কিছু ট্রিটমেন্টের এর আন্ডারে আনা লাগবে তো আমরা তো দেখাইলাম খাবারের সাথে কি কি দিলাম এছাড়াও পানিতে আপনাকে যেটা দিতে হবে এক অফ ফ্রাস প্রতি পনেরো দিন পর পর এক অফ ফ্রাস দিতে হবে প্রতি বিঘায় একশো গ্রাম করে তো এই যে এখানে কথা বলতে একটু কষ্ট হচ্ছে তো যাই হোক এই এক আমরা এই পুকুরে একটু পরে ডোজ করবো আপনারা দেখবেন আমরা পরবর্তীতে ভিডিওতে আপনাদেরকে সেটি দেখাবো তো দর্শক যেটা বলছিলাম আমাদের যে আহ করে খাবার দেওয়া সেটা কিন্তু আলটিমেটলি আমরা এখন দিয়ে দিয়েছি এটাকে এখন ডুবো না হবে দেখেন পুকুরে পাড় থেকে আমরা দশ পনেরো ফিট দূরবর্তী স্থানে এটা কিন্তু দেয়া হয়ে গেছে ঠিক এইভাবে খাবার দেখানোর ভিডিও পরবর্তীতে আরো ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা আসবো আপনারা নিয়মিত আমাদের টিএম এগ্রো সায়েন্স বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং টি এম এগ্রো তো আপনারা সবসময় নিয়মিতই দেখেন আমাদের ফেসবুক পেজ আমাদের ইউটিউব আমাদের বুক গ্রুপ এগুলো ফলো আপ রাখলে আপনি মাস্টার সাথে অনেক তথ্যই পেয়ে যাবেন সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম